আমরা কৈলাসহরে, আপনারা শুনলে খুশি হবেন, 31 জানুয়ারি আমরা কৈলাসহরে পুনরায় আমরা পদ্মজং টুর্নামেন্ট শুরু করছি। সেখানে পদ্মজং ফুটবল হবে, আপনারা যাবেন সেখানে। আমরা ঊনকোটি এবং নর্থ ত্রিপুরা এই দুই জেলার একটা বড় খেলা ছিল, এটা বন্ধ হয়েছে প্রায় 10 বছর যাবৎ সেই খেলা অনুষ্ঠান হয়নি, এটা আমরা পুনরায় চালু করছি। তো সব মিলিয়ে আমাদের গোটা রাজ্যে খেলাধুলার একটা পরিবেশ তৈরি হয়েছে এবং ক্রীড়াবিদদেরকে সাহায্য করা, তাদেরকে আরো উৎসাহিত করার জন্য কিন্তু আমাদের সরকার অনেকগুলো পদক্ষেপ নিয়েছে। এবং আপনাদের মন্ত্রী, আপনাদের বিধায়ক প্রতিনিয়ত এই ক্রীড়ার সঙ্গে উনি যুক্ত রয়েছেন, ক্রীড়াকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনার প্রয়াস রয়েছে। এই মাঠে যে খেলার আয়োজন হচ্ছে, আমি আশাবাদী এখান থেকেও ভালো প্লেয়ার উঠবে। ক্রিকেটটা একটু কম্পিটিশন অনেক বেশি, এখানে পরিশ্রম করতে হবে, মাঠে থাকতে হবে। তার জন্য আমাদের ছেলে মেয়ে যারা খেলছে তাদেরকেও প্রফেশনাল হতে হবে, তবেই আমাদের রাজ্যস্তরীয় টিম বা বাইরে যে সমস্ত সিলেকশন হয় সেখানে সুযোগ পাওয়া সম্ভাবনা থাকে। যাই হোক, ক্রিকেটেও আমরা কৈলাসহরে যে মাঠটা রয়েছে এখনই নেট প্র্যাকটিসের জন্য অলরেডি সেটা রেডি হয়েছে, খুব শীঘ্রই সেটাকেও আমরা উদ্বোধন করব। এবং ধর্মনগরও নেট প্র্যাকটিসের জন্য নতুন করে সেখানে হল তৈরি হয়েছে, কৈলাসহরও তৈরি হয়েছে, গোটা রাজ্যে বিলোনিয়াতে তৈরি হচ্ছে, সেটাও 31 তারিখ উদ্বোধন করার কথা। তো গোটা রাজ্যে ক্রীড়া পরিকাঠামো এবং ক্রীড়া উন্নয়নের ব্যাপক কাজ আমরা দেখতে পাচ্ছি।